সার্বিয়ার শান্ত শহর উজিসেতে প্রায়শই অদ্ভুত ঘটনা এবং ভয়ঙ্কর কাহিনী নিয়ে অনেক গুজব আছে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল সারবিয়ান ড্যান্সিং লেডির ঘটনাটি। বলা হয় তিনি কেবলমাত্র পূর্ণিমার ম্লান চাঁদের আলোয় দেখা দিতেন, নির্জন রাস্তায় নাচতে থাকতেন। তার নাচের ভঙ্গিমা মুগ্ধকর হলেও ছিল ভীতিকর। কেউই জানত না তিনি কে বা কোথা থেকে এসেছেন, কিন্তু সবাই জানত যে সেই রাতে ঘরের বাইরে না বেরোনোই ভালো। এক শরতের সন্ধ্যায় আকাশের চাঁদ তার রহস্যময় আলো ছড়িয়ে দিয়েছিল পুরো শহরে। মার্কো স্থানীয় হাই স্কুলের একজন শিক্ষক, যে এসব লোককথা একদমই বিশ্বাস করত না। তার দৃষ্টিতে এগুলো নিছকই মিথ। সে কখনো কিছু অস্বাভাবিক দেখেনি। কাজ শেষে সে একটু দেরি করেই বাসায় ফেরে। রাতে একটু লম্বা রাস্তা ধরে হেঁটে হেঁটে বাড়ি ফিরে। বাসায় গিয়েও সে খাতা চেক করে তারপর বিশ্রাম করত। সেদিন রাতটাও তার কাছে ঠিক এমনই ছিল, কিন্তু এই রাতটা তার জন্য ছিল অনেক ভীতিকর। মার্কো যখন পাথরে মোড়ানো রাস্তা ধরে হাঁটছিল, শহরটা তখন অস্বাভাবিকভাবে নীরব ছিল। হালকা বাতাসের সঙ্গে মৃত ঐতিহ্যবাহী গান ভেসে আসছিল। এইটা শুনে তার মেরুদণ্ড বেয়ে এক প্রকার ঠান্ডা শিহরণ বয়ে গেল। সে তাড়াতাড়ি হাঁটতে লাগলো। হঠাৎ করেই সে থেমে গেল। সেখানে রাস্তার ধূসর আলোতে ঝিমঝিম করতে থাকা বাতির নিচে এক মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখল সে। মহিলাটি একটি ঢিলেঢালা সাদা পোশাক পরা ছিল। তার লম্বা কালো চুল পিছন দিয়ে গড়িয়ে নেমে এসেছে। তার পা দুটো জটিল ভঙ্গিতে নড়ছিল, হাতগুলো মসৃণভাবে দুলছিল, কিন্তু কিছু একটা ঠিক ছিল না। তার নাড়াচাড়াগুলো খুব নিখুঁত, যেন তাকে কোনো অদৃশ্য হাতের পুতুলের মতো নিয়ন্ত্রণ করা হচ্ছে। কে তুমি? মার্কো কাঁপা কাঁপা গলায় চিৎকার করে বলল। মহিলাটি কোনো উত্তর দিল না। সে নাচতে থাকলো। মহিলাটি মার্কোর দিকে ফিরে তাকালো। এটা দেখে মার্কো ভয় পেয়ে গেল। সেই মহিলার চোখগুলো ফাঁকা ছিল, যেন কোনো অনুভূতি নেই সেখানে। মার্কো ধীরে ধীরে এগিয়ে গেল এবং সে অনুভব করল একটি ভয়ঙ্কর তাড়না তার ভেতরে জেগে উঠেছে। তারও ইচ্ছে হচ্ছে মহিলাটির সঙ্গে নাচে যোগ দিতে, সেই অশরীরী সুরের তালে তালে নাচতে, যে সুরটা যেন কোথাও থেকে ভেসে আসছে, কিন্তু স্পষ্ট কোথা থেকে তা বোঝা যাচ্ছে না। মার্কোর মন তাকে সতর্ক না করা সত্ত্বেও সে এক পা এগিয়ে গেল।
সে নিজের শরীর নিয়ন্ত্রণ করতে পারছিল না, যেন সেই নাচের ভেতরেই এক নিজস্ব জীবন ছিল যা তাকে ভয়ঙ্কর বন্ধনে টেনে নিচ্ছিল। মহিলার মুখে এক বিস্তৃত হাসি ফুটে উঠল, আর সেই হাসির ফাঁকে দেখা গেল ধারালো হলদেটে দাঁতগুলো। তার চোখে এক অশুভ আলো জ্বলে উঠল, আর মার্কো নিজেকে ঘুরতে, পাক খেতে এবং লাফাতে দেখল, এমন এক নাচ যা সে কখনো শেখেনি। তার হৃৎপিণ্ড প্রচণ্ড বেগে ধুকধুক করছিল, যেন সে অলৌকিক সুরের ঢালের তালে তাল মিলিয়ে চলছিল। সে চিৎকার করতে চাইল, সাহায্যের জন্য ডাকতে চাইল, কিন্তু তার ঠোঁট থেকে কোনো শব্দ বের হলো না। অন্ধকার তাকে গ্রাস করার ঠিক আগে সে যা দেখছিল তা ছিল মহিলার মুখ, মার্কোর মুখের 1 ইঞ্চি দূরত্বে। চারপাশে পৃথিবী অস্পষ্ট হয়ে এলো, আর সে অনুভব করল তার চেতনা ধীরে ধীরে ফসকে যাচ্ছে। মার্কো নিজের শরীরের নিয়ন্ত্রণ ফিরে পেল। তার শরীরটা ব্যথা করছে, ঘামে ভেজে গেছে। সে নিজেকে তার নিজের বিছানায় আবিষ্কার করল। জানালার ফাঁক দিয়ে সকালে আলো প্রবেশ করছিল। এক মুহূর্তের জন্য তার মনে হলো হয়তো সবটাই ছিল এক দুঃস্বপ্ন, কিন্তু তার হাত আর পায়ের উপরে থাকা কালশিটগুলো অন্য কাহিনী বলছিল। সে নেচেছিল সেই সার্বিয়ান নাচের মহিলার সঙ্গে, আর কোনোভাবে বেঁচে ফিরছিল। তার মনে নানা প্রশ্নের উদয় হলো। সে দৃঢ় সংকল্প নিয়ে মার্কো পরবর্তী কয়েকদিন এই বিষয় নিয়ে সে গবেষণা করল। সে শহরের লাইব্রেরিতে গেল, বয়স্ক লোকদের সাথে কথা বলল, পুরনো খবরের কাগজ ঘাঁটতে শুরু করল। তার খোঁজে উঠে এলো যে সারবিয়ান ড্যান্সিং লেডিকে নিয়ে লেখা সাক্ষাৎকারের ঘটনা এক শতাব্দীরও বেশি পুরনো। খবরটির বর্ণনা ছিল এইরকম: সাদা পোশাক পরা এক মহিলা রাস্তায় নাচছে। তাকে দেখলে যে কেউ মুগ্ধ হয়ে পড়ে। যারা তার সঙ্গে নাচতে যোগ দেয় তাদের অনেকেই পরে নিখোঁজ হয়ে যায় আর কখনো ফিরে আসে না। তার গবেষণায় এই নামটি বারবার উঠে আসছিল, ক্যাটরিনা ভাসিলজেভিচ। স্থানীয় লোককাহিনীর মতে ক্যাটরিনা ছিলেন একজন তরুণী, যাকে জাদুবিদ্যার অভিযোগে 18 সালের শেষের দিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার সৌন্দর্য ও নৃত্যকুশলতা তাকে বিখ্যাত করে তুলেছিল। তার নাচে মুগ্ধ হতো সবাই। বলা হয় মৃত্যুর পর তার আত্মা প্রতিশোধ স্পৃহায় ভরে উঠেছিল, আর সে আত্মা এখনও ঘুরে বেড়ায় তাদের বংশধরদের উপর প্রতিশোধ নিতে, যারা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। মার্কো জানতে পারল ক্যাটরিনার কবর শহরের প্রান্তে একটি পুরনো পরিত্যক্ত কবরস্থানে রয়েছে। অভিশাপে চিরস্থায়ী সমাপ্তি ঘটাতে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সে ঠিক করল পরের পূর্ণিমায় ক্যাটরিনার সমাধিস্থলে যাবে সে। রাতটি ছিল ভয়ানকভাবে নীরব। যখন মার্কো কবরস্থানের দিকে এগিয়ে যাচ্ছিল, পূর্ণিমার আলোয় কবরগুলোর উপর লম্বা ছায়া পড়ছিল। ক্যাটরিনা কবরের কাছে পৌঁছাতেই মার্কো তাকে দেখতে পেল। সে কবরগুলোর মধ্যে নাচছিল। তার নাচের ভঙ্গিমা চাঁদের আলোতে আরো রহস্যময় এবং অশুভ মনে হচ্ছিল। ক্যাটরিনা, সে ডেকে উঠল।
সুরটি হঠাৎ থেমে গেল। ক্যাটরিনা তার দিকে ফিরে তাকালো। তার চোখ থেকে ভয়ঙ্কর এক অশুভ আলো বেরিয়ে আসছিল। ক্যাটরিনা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। সে হিসহিসিয়ে বলল,
তুমি আমাকে থামাতে পারবে না, আমি তোমাকে শেষ করে দেব।
শতাব্দী কাল ধরে সঞ্চিত যন্ত্রণা ও ক্রোধে গমগম করছে। মার্কো তার সঙ্গে নিয়ে আসা একটি ছোট্ট পবিত্র জলের শিশি তুলে ধরল। সে পবিত্র জল ক্যাটরিনা দিকে ছিটিয়ে দিল আর সে মনে মনে একটি মন্ত্র পড়তে লাগলো যা সে মুখস্থ করেছিল।
আমি তোমাকে মেরে ফেলবো।
ক্যাটরিনা চিৎকার করে উঠল। তার শরীর বাতাসে মোমবাতির শিখার মতো টলমল করতে লাগলো। পবিত্র জলের প্রভাব পড়তে শুরু করলো আর ক্যাটরিনার দেহ বাতাসে মিলিয়ে যেতে লাগলো। রাতের অন্ধকারের সঙ্গে একাকার হয়ে গেল। সুরটিও মিলিয়ে গেল আর বাতাস স্তব্ধ হয়ে গেল। মার্কো একা দাঁড়িয়েছিল কবরস্থানে। সে সারবিয়ান ড্যান্সিং লেডির মুখোমুখি হয়ে বেঁচে ফিরেছে, কিন্তু সেই অভিজ্ঞতা তার মনে গভীর ছাপ রেখে গেছে। সেই ভয়ঙ্কর নাচের স্মৃতি তাকে আজীবন তাড়িয়ে বেড়াবে। যখন সে বাড়ির দিকে হাঁটছিল তখন ভোরের প্রথম আলোক রশ্মি দিগন্ত ভেদ করে আসতে শুরু করেছিল। তবুও সে বারবার পেছনে ফিরে তাকাতে বাধ্য হচ্ছিল। সেই রহস্য হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু সেই ভয়টা থেকে গেল তার মনে। একটি নীরব স্মৃতি যা তাকে মনে করিয়ে দিচ্ছিল সেই রাতের কথা, যে সেই রাতে সে এক প্রেতাত্মার সঙ্গে নেচেছিল।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just take the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just take the bloody cream. Go and get the popcorn.